হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা কি নীতিমালার একটি গল্প শুনতে চাও? আমার ছোট্ট নাতি মিভান কিন্তু বসে গেছে আমার কাছে গল্প শোনার জন্য। তোমরাও চটপট তৈরি হয়ে নাও। আমি আজকে তোমাদের তিনটি ষাঁড় আর একটি সিংহের গল্প বলবো। এটা কিন্তু শুধুমাত্র যে গল্প তা নয়, এ থেকে কিন্তু আমরা অনেক শিক্ষা নিতে পারি। এটা একটি শিক্ষণীয় গল্প। একদা এক বনে তিনটি ষাঁড় বাস করত। তিনজনের মধ্যে খুব বন্ধুত্ব ছিল। তারা সর্বদা একসঙ্গে বাস করত, যেখানে যেত একসঙ্গে ঘুরে বেড়াতো, গল্প করত, সুখে দুঃখে সকলে সকলের সমব্যথী হতো। সেই বনে এক সিংহও বাস করত। একদিন সিংহটির ইচ্ছে হলো সেই ষাঁড় গরুকে মেরে তার মাংস খায়, কিন্তু সে সুযোগ পাচ্ছিল না। কেননা ষাঁড় গরুগুলো সর্বদা একসঙ্গে থাকতো, তাই তার ইচ্ছে পূরণ হচ্ছিল না। কারণ সিংহ জানতো যে তিনটে ষাঁড় একসঙ্গে থাকলে এদের শক্তি অনেকটাই বেড়ে যায়, আর তিনটে ষাঁড় কিন্তু ভীষণ বলবান ছিল। সিংহ জানে যে একসঙ্গে ওরা থাকলে ওদের সঙ্গে শক্তিতে সিংহ পেরে উঠবে না। তাই একদিন সিংহ মনে মনে পরিকল্পনা করল, যদি এই ষাঁড় গরুগুলোকে আমি আলাদা আলাদা করতে পারি তাহলে আমি এদের মাংস অবশ্যই খেতে পাবো। যেটা সিংহের ভাবনা এসেছিল সেটাকে কার্য পরিণত করবার জন্য সিংহ একেবারে উঠে পড়ে লাগলো। একদিন সে এইভাবে সুযোগ খুঁজতে লাগলো। বেশ কায়দা করে তিনটি ষাঁড়ের মধ্যে সিংহ লড়াই বাঁধিয়ে দিল। ষাঁড় গরুগুলো ঝগড়া করে সবাই আলাদা আলাদা হয়ে গেল, পরস্পরের মুখ দেখা দেখি তাদের বন্ধ হয়ে গেল। সুতরাং তারা যে যার মতো আলাদা আলাদা মাঠে চড়তে শুরু করলো এবং তাদের খাবারগুলো আলাদা আলাদাভাবে খেতে শুরু করলো। আর সিংহ এই সুযোগের অপেক্ষায় করছিল। সিংহ তখন কি করলো, যেহেতু তারা আলাদা আলাদা হয়ে গেছে, তখন তাদের শক্তিও কমে গেছে। তখন সিংহ সুযোগ বুঝে এক এক দিন এক একটি ষাঁড় গরুকে হত্যা করে খেতে শুরু করলো। এইভাবে সে আলাদা আলাদা দিন দেখে দেখে আলাদা আলাদাভাবে সেই ষাঁড় গরুগুলোকে একটা একটা করে হত্যা করলো এবং তাদের মাংস খেলো। তাহলে এই গল্পটি থেকে আমরা কি শিক্ষা পেলাম? না, বন্ধুরা সকলে মিলেমিশে থাকতে হয়, তাহলে শত্রুরা কখনোই হামলা করতে পারে না বা ক্ষতি করতে পারে না। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের যদি গল্পটি valo লাগে তাহলে তোমরা subscribe করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।